Hello বন্ধুরা, আপনার মোবাইল নাম্বার যদি কেউ ব্লক করে রাখে, এক মিনিটে একটি সেটিং করে কিন্তু তাকে কল লাগাতে পারেন। অনেক সময় বন্ধু বান্ধব হয়তো নিজের প্রিয় মানুষ ব্লক করে রাখে, সেক্ষেত্রে সেটিংটি করে তাকে কিন্তু অবাক করে দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, এই সেটিংটি করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, নয়তো আপনারা প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারেন। আমি ভিডিও শেষে বলে দেবো অ্যাপ্লিকেশনটার নাম। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর তো এখানে কিবোর্ড ডাইরেক্ট চলে আসে। এখানে আপনি যেই ব্যক্তির ফোন নাম্বার block করা আছে সেই ব্যক্তিকে আপনি ডাইরেক্ট এখানে কল লাগাতে পারেন। এখানে আরেকটা সুবিধা আছে, আপনি যে কোনো অন্য জায়গায় কল লাগাতে পারেন, অন্য দেশে আর কি, বাংলাদেশ, পাকিস্তান, আপনি এখানে সিলেক্ট করে নেবেন। যেখানে বাংলাদেশে কল করলে সিলেক্ট করে নেবেন, আর ইন্ডিয়া কল করলে ইন্ডিয়া সিলেক্ট করে রাখবেন। এরকমভাবে এই দেখুন নাইন ওয়ান চলে এসেছে। তো এখানে এই কাজটা করার জন্য কিন্তু এখানে ক্রেডিট লাগবে। তো এই যে ক্রেডিট অপশানে এখানে চলে আসবেন, এখানে ফ্রিতে ক্রেডিট পাবেন, একটু অ্যাড দেখতে হবে। এই যে স্ক্রিনটা, এখানে ক্লিক করলেই দেখুন এখানে ক্রেডিট অলরেডি দিয়ে দিবে। এই যে দেখুন এখানে আমার ত্রিশ ক্রেডিট অলরেডি দিয়ে দিছে। তো এইখানে ক্লিক করলেই কিন্তু চলে আসবে আপনার ক্রেডিট। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসবেন আপনারা। প্লে স্টোরে চলে আসার পরে এখানে সার্চ বারে লিখবেন ফার্স্ট কল। এই যে ফার্স্ট কল, এই যে দেখুন প্রথমেই চলে আসে ফার্স্ট কল। এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন, আমার অলরেডি ডাউনলোড করা আছে। দেখুন এখানে ওয়ান করি ডাউনলোড করে নিয়েছে। তো বন্ধুরা, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ, thank you.